ঠিক আছে, কালেমাতুত তাওহীদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু। তাওহীদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো বক্তব্য নেই, বুঝতে পেরেছেন? এতটুকু হচ্ছে কালেমাতুত তাওহীদ। বাকি এটা কালেমাতুত তাওহীদ না, এটা হচ্ছে কালেমাতুশ শাহাদা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি শাহাদাতাইন, দুটি শাহাদাত। একটি হচ্ছে তাওহীদের শাহাদাত, একটি হচ্ছে রিসালাতের শাহাদাত। বুঝতে পেরেছেন? এটি দুটা ভিন্ন পৃথক কালেমা এবং একসাথে এই টেক্সটে এই কালেমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি।
রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, পূর্বে যে বক্তব্যটা শুনলেন এটা সম্পূর্ণ ভুয়া, বানোয়াট এবং ভিত্তিহীন মন গড়া একটা বক্তব্য। মূলত এটা তাওহীদের কলেমা, এটা ইসলামের কলেমা, এটা ইমানের কলেমা। উনি যেই কথাটা বললেন এটা তাওহীদের কলেমা নয়, অথচ পূর্ব যুগের সমস্ত আইম্মায়ে কেরাম এটাকে তাওহীদের কলেমা হিসেবে স্বীকৃতি দিয়েছেন। উনি যেই আলেম, যেই গ্রুপের, ওই গ্রুপের পূর্ব যুগের আলেমরাও এটাকে তাওহীদের কলেমা বলেছেন। প্রথমে আমি একটা দলিল দেখাচ্ছি, সহিহ মুসলিম শরীফের শরাহ আল মিনহাজ, ইমাম নববী রাহিমাহুল্লাহ তাকে সর্বজন একজন বিখ্যাত মুহাদ্দিস হিসেবে মানেন, স্বীকার করেন। এই কিতাবের এটা অষ্টম জিলদ, সেখানে তিনি স্পষ্ট উল্লেখ করেছেন, অষ্টম জিলদের 152 পৃষ্ঠায় স্পষ্ট লিখছেন, কালিমাতুত তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমাম নববী রাহিমাহুল্লাহ এটাকে কালিমাতুত তাওহীদ বললেন, অথচ ডক্টর সাইফুল্লাহ সাহেব এটা কালিমাতুত তাওহীদ স্বীকার করে না। এটা ওনাদেরই বড় আলেম মাওলানা আব্দুর রহমান মুবারকপুরী তিনার লেখা তুহফাতুল আহওয়াজি, এটা সপ্তম খণ্ড, সেখানেও স্পষ্ট লিখেছেন, এটা পৃষ্ঠা নম্বর 8, প্রথম দিকে 8 নম্বর পৃষ্ঠায় লিখেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ইয়ানি কালিমাতুত তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখুন, এখানেও মাওলানা আব্দুর রহমান মুবারকপুরী এই কলেমা শরীফকে তাওহীদের কলেমা হিসেবে স্বীকার করলেন, স্বীকৃতি দিলেন। এরপরে ওনাদেরই গ্রুপের আরেকজন বড় আলেম মাওলানা আজিমাবাদী আবু দাউদের শরাহ লিখেছেন, সেই কিতাবের তৃতীয় খণ্ডে এই কলেমা শরীফ সম্পর্কে স্পষ্ট লিখেছেন, এটা পৃষ্ঠা নম্বর 266, সেখানে স্পষ্ট লেখা ওই একই কথা, কালিমাতুত তাওহীদ ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক কথায় উনি যেই দল করে উনার দলের বড় হুজুররা, বড় আলেমরাই এটাকে কালিমাতুত তাওহীদ হিসেবে স্বীকৃতি দিলেন, উনি মানে না। তাওহীদের দাওয়াত কখনো রেসালত ব্যতীত হয় না। উনি আরেকটা কথা বলেছেন যে কোনো সহিহ হাদিস এই কলেমা নেই। আমি আপনাদের দেখাচ্ছি রাসূলের সহিহ হাদিসের মধ্যে এই কলেমা শরীফ রয়েছে। যেমন ইমাম তাবারানী রাহিমাহুল্লাহ ওনার লেখা মুআজামুল আওসাত এই কিতাবের প্রথম খণ্ডে তিনি সহিহ একখানা হাদিস উল্লেখ করেছেন, হাদিস নম্বর 219। حدثنا أحمد بن راشد قال حدثنا عبد الغفار بن داود أبو صالح حراني قال حدثنا حيان بن عبيد الله قال হাদ্দাসানা আবুল মিজলাস আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা কানাত রায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওদা ওয়া লু'লুহু আবিয়াদু মাকতুব আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু স্পষ্ট বর্ণনা করেছেন, আল্লাহ রাসূলের পতাকা ছিল সাদা এবং কালো, সেখানে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজির কলেমাতে কলেমা শরীফ লেখা ছিল এক লাইনে, বর্তমানে সৌদি আরবের জাতীয় পতাকার মধ্যে যে কলেমাটা ছিল আছে। এখন এই হাদিসটা সম্পূর্ণ সহিহ, এর মধ্যে কোনো বিতর্কিত রাবি নেই। উনি বলেছেন কোন সহিহ হাদিস নেই, অথচ সেটা সম্পূর্ণ সহিহ হাদিস। আরেকটা হাদিস আমি আপনাদের দেখাচ্ছি, মুসনাদে বাজ্জার, বিশ্ববিখ্যাত হাদিসের কিতাব, সেটা চতুর্থ খণ্ডের মধ্যে আরেকটা হাদিস স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, হাদিস নম্বর 4124। সেখানে উল্লেখ, হাদ্দাসানা ইব্রাহিম ইবনে সাঈদ আল জাওহারি ক্বালা হাদ্দাসানা বাশির ইবনে মুনজির ক্বালা হাদ্দাসানা হারিস ইবনে আব্দুল্লাহ আল ইয়াহসাবি আন আইয়াশ ইবনে আব্বাস কাতাবানি আন ইবনে জুরারা আন আবি যার গিফারি রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না কানজাল লাযী যাকারাল্লাহু ফি কিতাবিহি লাউহু মিন সাহাবি ইলা। লম্বা হাদিস, শেষের দিকে আল্লাহ রাসূল বলেন, ওয়া আজিবতু লিমান যাকারাল মাউতা লাম গাফালা লিমা গাফালা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্পূর্ণ সহিহ হাদিস। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের আল্লাহর একটা গুপ্ত ধনভাণ্ডারের কথা বলতে গিয়ে শেষে বলতেছে, আমি আশ্চর্য হচ্ছি ওই সমস্ত লোকের ব্যাপারে যারা এই গুপ্ত ধনভাণ্ডারের কথা জানে কিন্তু তারা গাফিল হয়ে রয়েছে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সহিহ হাদিস বলছে গুপ্ত ধনভাণ্ডার আল্লাহ রসুলের পবিত্র হাদিস থেকে স্পষ্ট কলেমা শরীফের দলিল পাওয়া যায়। যেমন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ লেখা এই কিতাবটা আসমাউ ওয়াস সিফাত, এই কিতাবের মধ্যেও একটা সহিহ রাওয়ায়াত উল্লেখ রয়েছে, পৃষ্ঠা নম্বর 126, সেখানে উল্লেখ, আখবারানা আবু আব্দুল্লাহ হাফিজ হাদ্দাসানা আবুল আব্বাস মুহাম্মদ ইবনে ইয়াকুব হাদ্দাসানা মুহাম্মদ ইবনে ইসহাক হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সালেহ হাদ্দাসানা ইসহাক ইবনে ইয়াহইয়া আল কালবি হাদ্দাসানা যুহরি হাদ্দাসানা সাঈদ ইবনে মুসাইব আন্না আবু হুরায়রা আখবারাহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আনজালাল্লাহু তাআলা ফি কিতাবিহি। লম্বা হাদিস, শেষের অংশটা হলো আল্লাহ রাসূল কোরআনের আয়াতের তাফসীর করতেছেন, কালিমাতাত তাকওয়া ওয়া কানু আহাক্কা বিহা ওয়া আহলাহা ওয়া হিয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ রাসূল কোরআনের তাফসীর করতে গিয়ে কালিমাতাত তাকওয়া, এই সূরা ফাতাহের 26 নম্বর আয়াতের মধ্যে কালিমাতুত তাকওয়া শব্দটার ব্যাখ্যা করে আল্লাহ রাসূল বলেন, এই কালিমাতুত তাকওয়া হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক কথা আমরা দেখলাম উনি মিথ্যাবাদী। রাসূলের সহিহ হাদিসের মধ্যে কলেমা আছে এবং তাওহীদের কলেমা হিসেবে পূর্ব যুগের সমস্ত ইমামরা এই কলেমাকে স্বীকৃতি দিয়েছে। আল্লাহ পাক এ সমস্ত ধোঁকাবাজ এবং মিথ্যাবাদীদের খপ্পর থেকে আমাদের ঈমানকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।